আসহাবে কাহাফের সাতজন ব্যক্তি ছিল। কয়জন বাবা? আমরা সবাই জানি একটা কুকুর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন না। একটা কুকুর কোথায় যাবে? আবার পৃথিবীর সব কুকুর নয়, শুধু একটা মাত্র কুকুর, যেই কুকুর এত দামি হওয়ার কারণে কুরআনে তার নাম বয়ান করা হয়েছে। আমার আল্লাহ কুরআনের মধ্যে কুকুরের নাম উল্লেখ করেছেন, কুকুরটা কেমন দামি চিন্তা করেন। পৃথিবীর জমিনে তো কুকুরের অভাব নাই, লক্ষ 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 কুকুর আসে। এমন একটা সময় আসে রেস্কিউ টিম এসে কিছু কুকুরকে মেরে ফেলে, কিছু কুকুরকে ধরে এখান থেকে ধরে নির্দিষ্ট জায়গায় নিয়ে যায়। কিন্তু আমার আল্লাহ বলে পৃথিবীর সমস্ত কুকুরদের ভিতরে এমন একটা কুকুরকে আমি আল্লাহ কবুল করলাম, যেই কুকুরের নাম হবে কিতমির। সুবহানাল্লাহ। কুকুরের নাম কি? আমার আল্লাহ বলেন ওয়াকালবুহুম বাসিত, আমি আল্লাহ ওই কুকুরের কথা বয়ান করলাম, আমি আল্লাহ ওই কুকুরের আলোচনা কোরআনুল করিমের মধ্যে করলাম, যেই কুকুর তার মুনিবের পাহারা দিতে গিয়ে হাজার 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 শত বছর পর্যন্ত মুনিবের অপেক্ষায় কুকুর এখনো রয়ে গেল। ওই আসহাবে কাহাফের মূল ঘটনা ছিল, তিনারা মুসলিম ছিল। যখন তাদের আমলে যে রাজাটা আসলো সে কাফের ছিল। তখন সে ঘোষণা দিল, আমার এলাকায় যারা মুসলিম আছো, যারা মুসলিম আছে তাদেরকে ধরে ধরে কি করো, মেরে ফেলো, তারা যেন ইসলাম ধর্ম প্রচার করতে না পারে, মুসলিমের কাজ করতে না পারে। ওই রাজা যখন এরকম ঘোষণা দিলেন, ওই আসহাবে কাহাফের সাতজন ব্যক্তি, ওই সাতজন ব্যক্তি ওই আসহাবে কাহাফের সদস্যগুলা ঘর থেকে বের হয়ে গেলেন। রাজার সৈন্যরা আসলো তাদেরকে খোঁজার জন্য যে আমাদের রাজ্যে আসহাবে কাহাফের এই সাতজন ব্যক্তি ইসলাম ধর্মের অনুসারী, তারা ধর্মকে প্রচার করে, তারা ধর্মের বাণী মানুষদেরকে শুনিয়ে শুনিয়ে বিধর্মী থেকে তাদের ধর্মের দিকে ধাবিত করে, তারা বিধর্মী থেকে মুসলমানের সংখ্যা বাড়িয়ে দেয়। রাজার সৈন্যরা যখন আসলো, তারা ঘরের পেছনের দরজা দিয়ে বের হয়ে তারা পালাতে শুরু করলো। পালাতে পালাতে দৌড়াইতে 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 পাহাড়ের এক কিনারায় চলে গেল। তারা দেখতে পেল পাহাড়ের একটা গর্ত পাইল। ওই গর্তের ভিতরে সবাই একের পরে এক, একের পরে এক ঢুকে গেল। তারা ঢুকে গেল। ঢুকা শেষ হবার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে একটা পাথর বাইরে থেকে এসে ওই গর্তের মুখ বন্ধ হয়ে গেল, ওই গর্তের মুখ ডেকে পড়লো, ওই গর্তের দরজা বন্ধ হয়ে গেল। তাদের সাথী যেই কুকুর ছিল কিতমির, ওই কিতমির গর্তের ভিতরে ঢুকতে পারে নাই। ওই কিতমির তখন তাদের মুনিব আসবে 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 ওই অপেক্ষায় গর্তের মুখের মধ্যে মানুষের পোষা কুকুর যেইভাবে সামনের পা দুইটা সামনে রেখে বসে বসে মুনিবের জন্য অপেক্ষা করে, আমার আল্লাহ বলতে লাগলেন, ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিত। আমার আল্লাহ বলে, ওই কুকুরের বসাটা আমি আল্লাহর পছন্দ হলো। ওই কুকুর সামনে দুইটা পাকে প্রসারিত করে, ওই কুকুর সামনে দুইটা পাকে প্রসারিত করে তারা তার চৌকাটে গর্তের মুখকে পাহারা দিয়ে মুনিবের জন্য বসে রইল। আমার আল্লাহ বলেন, শুধু তাই নয়, ওয়াকালা তাআলা ওয়াতাহসাবুহুম আইকাযান ওয়া হুম রুকুদু ওয়া নুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল। আমার আল্লাহ ঘোষণা করতে লাগে, ওই আসহাবে কাহাফের মানুষগুলা ওই গর্তের ভিতরে এক কাত হয়ে ঘুমায়, পিঠ দিয়ে ঘুমায় না, ডান কাত হয়ে ঘুমায়। যখন দুনিয়ার জমিনে মুহররম মাস আসে, জাতাল ইয়ামিনি, যখন মুহররমের দশ তারিখ, মুহররমের দশ তারিখ আশুরার দিন আসে, তখন আমার আল্লাহ তাদেরকে ঘুম থেকে জাগিয়ে তুলেন, আর তারা ডান দিক থেকে জাতাল ইয়ামিনি, তারা ডান দিক থেকে ওয়াজাতা শিমালি, তারা ডান দিক থেকে বাম দিকে ঘুরে যায়। আমরা রাত্রিবেলা যখন ঘুমাই, ছয় ঘন্টা সাত ঘন্টা মাত্র ঘুমাই, সেখানের ভিতরে কয়বার যে এদিক থেকে এইদিকে ফিরি তার কোনো হিসাব, কতক্ষণ সোজা হয়ে, কতক্ষণ ডান কাত, কতক্ষণ বাম কাত, কতক্ষণ উপর হয়ে। আর আল্লাহ বলছেন, আসহাবে কাহাফের মানুষগুলা গর্তের ভিতরে পুরা বছর ডান কাত হয়ে ঘুমায়, ডান কাত হয়ে ঘুমায়, আমার নবীর সুন্নতকে জিন্দা করে। যখন মুহররমের দশ তারিখ আসে, আমি আল্লাহ তাদের ঘুমকে ভাঙ্গি দিই, ঘুম থেকে জাগ্রত করে দিই। তখন তারা একটু ব্যথা ট্যাথা অনুভব করে, তখন তারা জাতাল ইয়ামিলি ওয়া জাতা শিমাল, তখন তারা শিমাল বাম দিকে তখন কাত হয়ে ফিরে যায়। সুবহানাল্লাহ। এই আসহাবে কাহাফের সৈন্যগুলো একবার অনেক বছর ঘুমাইলো, কত বছর ঘুমাইলো সেটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কিন্তু সে আসহাবে কাহাফের লোকগুলা একদিন হঠাৎ ঘুম ভাঙলো, ঘুম ভেঙে দেখে তাদের দাড়ি মুছগুলো এত লম্বা লম্বা হয়ে গেল, সাড়ে তিনশত বছর ঘুমাইল। ঘুমানোর পরে যখন উঠলো, তাদের দাড়ি মুছগুলা লম্বা লম্বা, হাতের নখগুলাও লম্বা লম্বা, তারা নিজেরা নিজেদেরকে চিনতে পারে না, তারা নিজেরা নিজেদেরকে চিনতে পারে না। তখন তারা যখন ঘুম ভাঙলো গর্তের ভিতরে, দেখে যে ঘুম যখন ভাঙলো তাদের পেটের খিদা অনুভব হলো। কারণ মানুষ ঘুমাইলে ভুক লাগে না, ঘুম থাকলে খিদা, কিন্তু ঘুম থেকে যখন উঠে যাবে সেই বন্দার খিদা লাগবে। তখন আসহাবে কাহাফের কুকুরগুলা, আসহাবে কাহাফের সদস্যগুলা ঘুম থেকে উঠার পরে খিদা লাগলো, খিদা অনুভব হলো। একজন আরেকজনরে বলে, ভাই কতক্ষণ ঘুমাইছো? বলে যে হয় মনে হয় একদিন, না হলে দুই দিন, না হলে এক সপ্তাহ।
এক সপ্তাহ ঘুমাইলাম। বলছে এখন তো খিদা লাগছে, আমাদের পকেটে মুদ্রা আছে, টাকা পয়সা আছে, এই পয়সাগুলো নিয়ে যাও, আমরা এখানে কয়েকজন থাকি, তোমরা দুইজন যাও, গিয়ে খাবার নিয়ে আসো। কারণ সবাই যদি একসাথে বের হই, ওই রাজার সৈন্যরা যদি আমাদেরকে পায় তাহলে আমাদেরকে তো হত্যা করে ফেলবে, কতল করে ফেলবে, তোমরা দুইজন যাও। তখন তারা গর্ত থেকে বের হয়ে দুনিয়ায় আসলো, জমিনে আসলো, পাড়া দিল। তারা কিছু কেনার জন্য বাজারে গেল। যখন দোকানে গেল, কিছু কিনলো, খাবার কিনলো। তারা দোকানে এসে বাজারে এসে দেখে বাজার আগের মতো, বাজার পাল্টে গেল। বাজারের দোকানদার মানুষগুলাও ঠিক আগের মতো নাই। আগের মানুষগুলা কত বড় বড় সুটাম দেহের অধিকারী ছিল, এখন তো সেই দোকানদারগুলাও নাই। খাবার নিল, বলে যে টাকা, তখন পকেট থেকে তাদের আমলের যেই রুফিয়া ছিল ওই টাকাগুলা বের করে দিল সদরকে। এখন সওদাগরকে যখন বের করে দিল, সওদাগরও সেই টাকা চিনতে পারে। সওদাগর শাল খুঁজতে লাগলো টাকার মধ্যে। শাল খুঁজে দেখে এগুলো আজকে থেকে সাড়ে তিনশত বছর আগের রাজার আমলের টাকা, এই টাকা এখন চলবে? এখন রাজাইটাও নাই, আরেকটা রাজা আসছে, এখন সেই রাজাও নাই, আরেক রাজা আসছে। এখন তারা টাকাগুলা দিল, দোকানদার টাকাটা নিয়ে উল্টাই ফুলটাই দেখে শাল যখন দেখলো সাড়ে তিনশত বছর আগের টাকা, দোকানদার মানুষটাকে সন্দেহ করতে লাগলো, তুমি কে, কোত্থেকে আসছো, এই টাকা কোত্থেকে পাইলা, এগুলা তো এখনের টাকা নয়, আমাদের বাপদাদার আগের আমলের টাকা, এই টাকা কোথায় পাইলা? উনি টাকাটা নিয়ে নিলেন, খাবারগুলোও রেখে দিলেন। ভয় পেয়ে গেলেন, যদি রাজার কাছে খবর চলে যায়, ভয় পেয়ে গেলেন। উনি বলতে লাগলেন, দোকানদার বলে, ও ভাই, এগুলা এই আমলের টাকা নয়, এগুলা সাড়ে তিনশত বছর আগের টাকা, এই টাকা এখন চলে না, এই রাজাও এখন নাই, আপনারা কে কোত্থেকে আসছেন? বলে যে আমরা হলাম ওই সাড়ে তিনশত বছর আগের রাজার আমলের মানুষ, আমরা ইসলাম ধর্মের অনুসারী ছিলাম, আমরা আমার নবীর ধর্মের দায়ী ছিলাম। ওই রাজা বড় পাষণ্ড ছিল, বড় ইহুদি ছিল, যার কারণে আমাদেরকে হত্যা করার জন্য সৈন্য লাগিয়ে দিয়েছিল। আমরা পালাইতে পালাইতে একটা গর্তের মধ্যে ছিলাম, কেউ বললো একদিন ঘুমাইলাম, কেউ বললো দুই দিন ঘুমাইলাম, কিন্তু দোকানে এসে বুঝতে পারলাম সাড়ে তিনশত বছর ঘুমের মধ্যে ছিলাম। বলে যে বাইরে খাবার লাগবে না, দৌড়াইতে দৌড়াইতে আবার চলে আসলো গর্তের মধ্যে এসে বলে, বন্ধুরে, ওই রাজা আর নাই, আমরা আবার দুনিয়ায় যাইতে পারবো, ইসলামের প্রচার করতে পারবো, খাবার কই? বলে যে সেই টাকা আর চলে না, এখন নাকি নতুন রাজা আসছে, ইসলাম ধর্মের রাজা, উনি ইসলামের প্রতি আকৃষ্ট, ইসলামের প্রতি মায়াদার, ইসলামের প্রতি আদব করে। এই কথা বলতে বলতে আমার আল্লাহ আবার বলেন, তাদেরকে আমি আল্লাহ আবার ঘুম পাড়িয়ে দিলাম। সুবহান, তাদেরকে আবারও কি দিলাম? ঘুম পাড়িয়ে। সে আসহাবে কাহাফের মানুষগুলো আবারও ঘুমাইল। ওই কুকুরটা গর্তের মুখে রয়ে গেল। যেই কুকুরের কথা ওয়াকালবুহুম বাসিতুন, কোরআন শরীফে কুকুরের কথা আসছে, ওই কুকুর হচ্ছে আসহাবে কাহাফের কুকুর। সুবহানাল্লাহ।